আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Italian visa tracking এর বিষয়ে। অনেক সময় দেখা যায় ইমেইল এবং মোবাইল নাম্বারে SMS কোনোটাই আসে না। সেক্ষেত্রে ট্র্যাকিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ ট্র্যাকিং করলে দেখা যায় আপনার ফাইলটি কী অবস্থায় আছে। ট্র্যাকিং কিভাবে করতে হয় আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনার ফাইলটি আপনি নিয়মিত ট্র্যাকিং করতে পারবেন। আমরা যে কোনো ব্রাউজার থেকে VFS Global Dhaka Italy লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমেই আমরা VFS Global ইতালির ওয়েবসাইটটি পেয়ে যাব। ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা একটি অপশন দেখতে পাবো Track your application, ওইখানে ক্লিক করব। ট্র্যাকিং ইন্টারফেসে আমরা দুটি লিঙ্ক পেয়ে যাব। একটি হচ্ছে 11ই নভেম্বর 2024-এর আগে যারা ফাইল জমা দিয়েছেন তারা এই লিঙ্কে ক্লিক করে আপনার ফাইল ট্র্যাক করবেন। আর একটি লিঙ্ক হচ্ছে যারা 11ই নভেম্বরের পরে ফাইল জমা দিচ্ছেন তারা এই লিঙ্কে প্রবেশ করে ফাইল ট্র্যাক করতে পারবেন। ভিসা ফাইল ট্র্যাক করার জন্য প্রথমেই আমাদেরকে রিসিটে থাকা অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটি এখানে লিখতে হবে। তারপর অ্যাপ্লিকেন্টের লাস্ট নেম দিতে হবে এবং ক্যাপচার ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করলেই আমরা আমাদের ভিসা ফাইলের স্ট্যাটাসটি দেখতে পাবো। এখানে দেখা যাচ্ছে আমাদের ভিসা ফাইলটি এম্বাসি রিসিভ করেছে। তো যদি আমাদের ফাইলটি রেডি হয়ে যায় তাহলে এখানে দেখাবে রেডি ফর কালেকশন। তো এইভাবেই আমরা চাইলে আমাদের নিজেদের ফাইল ট্র্যাক করে দেখতে পারবো আমাদের ফাইল কোন পজিশনে আছে, আমাদের ফাইল কি রেডি হয়েছে কিনা। VFS Global ইতালির ওয়েবসাইটটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।